তোমরা কি জানো পজিটিভ অ্যাফার্মেশন কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে? তাহলে শুনে নাও আজকে যে আমরা আমাদের ব্রেন সবসময় বেশিরভাগ লোকের ক্ষেত্রেই কি হয়, অটোমেটিক্যালি চলে আসে, না আমি পারবো না, আমি তো আগেই ভুল করেছি, আমি সবসময় কনফিডেন্সটা হারিয়ে ফেলি, আমি তো ডিসিশন নিতে পারি না ঠিক, এই ধরনের দোলাচলে কিন্তু বেশিরভাগ লোক ভুগছেন এবং ছোট থেকে বড় সব বয়সের মানুষই কিন্তু এর মধ্যে চলছি। তাহলে কারণ নেগেটিভ অটোমেটিক থটস আমাদের মাথায় অটোমেটিক্যালি আসে এবং ও চায় আমাকে প্রোটেক্ট করতে, গুটিয়ে রাখতে, ইনহিবিট করে রাখতে, যার ফলে কি হয়, আমার গ্রোথ হয় না। তাহলে আমরা যদি ছোট ছোট করে রোজ রোজ যা পেরেছি, যতটুকু পেরেছি সেটাকে অ্যাকনলেজ করি ফার্স্ট, তারপরে ওকে অ্যাপ্রিসিয়েট করি। এইটা করতে পারলেই কিন্তু আমার ব্রেনের রিওয়ারিং হবে এবং ও যেটুকু হচ্ছে সঠিক জেনুইনলি সেটা দেখতে পাবে, বুঝতে পারবে, পরবর্তী সময় আমাকে এগিয়ে দিতে সাহায্য করবে। তাহলে আমরা আজ থেকে শুরু করব এইটা।